আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় আমরা কিভাবে AutoCAD 2025 দিয়ে page setup করব সে বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমরা ফার্স্ট অফ অল AutoCAD 2025টি open করে নেব। এর জন্য মাউসের লেফটে ডাবল ক্লিক করব। এটা ওপেন হওয়ার পরে আমরা একটা নিউ পেজ নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘর ঘর দেখা যাচ্ছে। এটাকে আমরা রিমুভ করার জন্য এখানে 7 দিতে পারেন অথবা গ্রিড মোটে আমরা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে YX অক্ষটা, এটাকে নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আমরা ভিউ থেকে ফেলে যাব, ডিসপ্লে থেকে UCS icon থেকে অরিজিনটা উঠে দেব। দেন আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে ইউনিট সেট আপ করবো। এই জন্য কিবোর্ড থেকে লিখবো UN, enter দেব। আমরা টাইপ থেকে ডেসিমেল থেকে আর্কিটেকচার করে দেব, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি ওকে করে দেব। আমরা ডাইমেনশন সেট আপ করার জন্য কিবোর্ড থেকে লিখবো ডি এন্টার। এরপরে মডিফাই যাব, মডিফাই থেকে আমরা এখানে প্রাইমারি ইউনিটস আমরা এটা সেট আপ করবো। এই জন্য প্রাইমারি ইউনিটস থেকে ডেসিমেল যাব, ডেসিমেল থেকে আর্কিটেকচার করে দেব, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি করে দেব। দেন আমরা টেক্সট যাব, টেক্সট থেকে এগুলো আমরা বাই লেয়ার করে দেব অবশ্যই। আর টেক্সট হাইট এখানে আপনারা 1 ফিট করে দেবেন, অবশ্যই ISO standard করে দেবেন। সিম্পল অ্যান্ড অ্যারো, আপনারা এখানে অ্যারো সাইজ এটাও 1 ফিটই করে দেবেন। এখন লাইন্সের কাছে আপনারা এখানে অবশ্যই বাই লেয়ার করে দেবেন সম্পূর্ণ।
এখানে আপনারা ওকে করে দেবেন। অবশ্যই এখানে সেট কারেন্ট তিনবার দেবেন, দেওয়ার পরে ক্লোজ করে দেবেন। আমাদের মোটামুটি page setup শেষ। এখন আপনারা অবশ্যই ফরম্যাট থেকে ডিউরিং লিমিটস এখানে একটা স্পেস দেবেন, দেওয়ার পরে 1000, আমাদের ড্রয়িংটা কত বড় হবে এর উপর নির্ভর করে আপনি কাজটা করবেন। 1000, 1000 দিয়ে এন্টার। এখন আমরা জুম ইন জুম আউট করার জন্য জেড ইন্টার ডাবল এন্টার। এখন আমাদের অনেক সময় অনেকগুলো অপশন মিসিং আসে, যাতে এরকম কোনো অপশন মিসিং না হয় এজন্য আমরা কিবোর্ড থেকে লিখব OS enter দেব। দিয়ে আমাদের এখানে দেখাচ্ছে অবজেক্ট স্ন্যাপ 1 F3। এখানে আমরা অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি, এরকম যদি আনটিক থাকে, এরকম আনটিক থাকলে অবশ্যই আপনারা টিক দেবেন, দেওয়ার পরে ওয়াল করে দেবেন, সিলেক্ট ওয়াল, দেওয়ার পরে ওকে করে দেবেন। এখন আমাদের page setup মোটামুটি শেষ। এখন আমরা একটা লাইন নেব, এর জন্য আপনার কিবোর্ড থেকে লিখতে পারেন PL মানে পলিলাইন। আমি এখানে এন্টার দেওয়ার পরে ফার্স্ট ক্লিক, আমরা এখানে নেব 20 ফিট, 20 ফিট এন্টার দেব। দেওয়ার পরে আমরা রাইট বাটনে ক্লিক করে এন্টারে চাপ দেব। এখন আমরা এখান থেকে দেখব যে এখানে 20 ফিট আছে এখানে। এর জন্য ডাইমেনশন যাব, ডাইমেনশন থেকে অ্যালাইনে যাব, দেখবো যে এখানে 20 ফিট আছে কিনা। দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে অতি সহজে এভাবেই page setup দিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।